শেষ বয়সে একাকিত্ব ঘোচাতে বিয়ের পিঁড়িতে পঁচাত্তর বছরের বর। র্যাবের নতুন মহাপরিচালক ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজবাড়ীর গোয়ালন্দে পঁচাত্তর বছর বয়সী মোহাম্মদ আনোয়ার মোল্লা ওরফে আনু মোল্লা নামে এক বৃদ্ধ বিয়ের পিঁড়িতে বসেছেন। আর পাত্রী সুফিয়া বেগমের বয়স চল্লিশ বছর। আনু মোল্লা শেষ বয়সে একাকিত্ব ঘোচাতে সন্তানদের সম্মতিতে নিজেই পাত্রী দেখে পছন্দ করেন। বুধবার উনত্রিশ মে সন্ধ্যায় আনু সুফিয়া দম্পতির বিয়ের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নেটিজেনরা তাদের শুভকামনা জানাচ্ছেন। আনু মোল্লা দৌলতদিয়া ইউনিয়নের শামসু মাস্টারের পাড়া এলাকার বাসিন্দা। পাত্রী সুফিয়া বেগমের বাড়ি রাজবাড়ী শহরের ভবানীপুর এলাকায়। আনু মোল্লা তিন সন্তানের জনক হলেও সুফিয়া বেগমের কোনো সন্তান নেই বলে জানা গেছে। আনু মোল্লার প্রতিবেশী সোহেল শেখ জানান, আনু মোল্লা এর আগে দুটি বিয়ে করেছিলেন। তার প্রথম স্ত্রী মারা যান তিন বছর আগে। এরপর তিনি নিজের পছন্দে দ্বিতীয় বিয়ে করেন। তবে পারিবারিক কলহের জেরে এক বছর আগে দ্বিতীয় স্ত্রী তাকে তালাক দিয়ে চলে যান। একাকিত্ব ঘোচাতে তিনি তৃতীয় বিয়ে করার সিদ্ধান্ত নেন। তার প্রথম স্ত্রীর ঘরে দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। বাবার একাকিত্বের কথা চিন্তা করে সন্তানরাও তৃতীয় বিয়েতে মত দেন। দুই মাস আগে তালাকপ্রাপ্ত সুফিয়া বেগমকে পছন্দ করে বিয়ের পিঁড়িতে বসেন আনু মোল্লা। দুই মাস আগে বিয়ে হলেও বুধবার সন্ধ্যায় বিয়ের ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। ছবিটি দেখে অনেকেই এই দম্পতিকে শুভকামনা জানাচ্ছেন। বিয়ের বিষয়ে আনু মোল্লা বলেন, ছেলে মেয়েদের আমার বিয়ের কথা বলেছিলাম, তারা আমাকে মেয়ে দেখতে বলে। আমি মেয়ে দেখে পছন্দ করে বাড়িতে এনে বিয়ে করি। দৌলতদিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুর রহমান মণ্ডল বলেন, এই ঘটনাটি আমি জানতাম না, তবে ফেসবুকে বিয়ের ছবি দেখেছি। অন্যদিকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের নতুন মহাপরিচালক হিসেবে দায়িত্ব পেয়েছেন অতিরিক্ত আইজিপি ব্যারিস্টার হারুনুর রশিদ। তিনি বর্তমান মহাপরিচালক এম খুরশিদ হোসেনের স্থলাভিষিক্ত হবেন। আগামী পাঁচই জুন হারুনুর রশিদ দায়িত্বভার গ্রহণ করবেন। বুধবার উনত্রিশ মে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। পৃথক আরেক আদেশে র্যাবের বর্তমান ডিজি খুরশিদ হোসেনকে অবসরে পাঠানো হয়েছে। পুলিশের অতিরিক্ত আইজিপি ব্যারিস্টার হারুনুর রশিদের বাড়ি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নের মোল্লাকান্দি গ্রামে। বর্তমানে তিনি পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত আইজিপি পদে কর্মরত। তার আগে তিনি পুলিশের ময়মনসিংহ রেঞ্জের ডিআইজি ছিলেন। হারুনুর রশিদ উনিশশো চুরানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান বিভাগে এমএসসি সম্পন্ন করেন। দু হাজার নয় সালে যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব লন্ডন থেকে এলএলবি এবং দু হাজার ষোলো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ ডিগ্রি অর্জন করেন। হারুনুর রশিদ উনিশশো নব্বই সালের পনেরোতম বিসিএস পুলিশ ক্যাডারে সহকারী পুলিশ সুপার এএসপি হিসেবে কর্মজীবন শুরু করেন। তিনি পুলিশের বিভিন্ন পদে চাকরি করেছেন। পুলিশ সদর দপ্তরে ডিআইজি লজিস্টিক হিসেবে দায়িত্ব পালন করে দু হাজার উনিশ সালের ডিসেম্বরে ময়মনসিংহ রেঞ্জের ডিআইজি হন। ময়মনসিংহ রেঞ্জের ডিআইজি থাকাকালীন তিনি দু হাজার উনিশ দু হাজার বিশ অর্থ বছরের শুদ্ধাচার পুরস্কার পান। হারুন রশিদ বাংলাদেশ পুলিশ পদক বিপিএম পেয়েছেন।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।